আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার আসলাম। আজকে যাচ্ছি কক্সবাজার একটা নতুন রুটে। এর আগে অনেকেই হয়তো গিয়েছেন, আমার জন্য ফার্স্ট। ট্রেনে করে যাচ্ছি, কক্সবাজার এক্সপ্রেসে করে ট্রেনে করে যাচ্ছি কক্সবাজার। এখন আছি কমলাপুর স্টেশনে। ট্রেন ছাড়বে এগারোটায়, আমরা অনেক আগে চলে আসছি, সাড়ে নয়টায় চলে আসছি। এসে দেখি যে ট্রেনের প্রিপারেশনের কাজ চলছে, পানি ফিল আপ করছে, বেডিংগুলো দিচ্ছে। স্টেশনের এনভায়রনমেন্টটা এনজয় করছি আর ওয়েট করছি সেই কাঙ্ক্ষিত মোমেন্টের। এই যে আমার পিছনেই কক্সবাজার এক্সপ্রেস, এখনও আধা বিশ মিনিট বাকি ট্রেন ছাড়তে। আরও দশ মিনিট আগে ট্রেনে পাওয়ার দিয়েছে, তো আমরা ট্রেনের ভিতরে উঠলাম। টিকিট কেটেছি এসি বার্থে, একটা সিঙ্গেল কেবিন, আপার এবং লোয়ার বার্থ। ট্রেনটা এখনও যথেষ্ট নতুন, যার কারণে খুবই ভালো একটা ফিলিং আসতেছে। এটা মেনটেন করতে পারলে খুবই ভালো হবে। ট্রেন ছেড়ে দিয়েছে কক্সবাজার এক্সপ্রেস কক্সবাজারের উদ্দেশ্যে। রাতের বেলার চাঁদনি রাতের সুন্দর দৃশ্য দেখতে দেখতে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব কক্সবাজার। চলে আসছি আমরা কক্সবাজার। আট ঘন্টা লেগেছে। Journey was excellent, excellent. আসার সময় যে সানরাইজের যে সিনারিটা দেখলাম, আলহামদুলিল্লাহ, মাইন্ড ব্লোয়িং। এখন হোটেল থেকে পিক করার জন্য গাড়ি আসছে, ওদের সাথে মিট করে গিয়ে। আমার সামনে সমুদ্র, আমরা চলে আসছি হোটেলে। আমরা উঠেছি Jaltaranga army welfare trust rest হাউসে। এটা একদম বিচের পাড়ে। এখন তো আটটা বাজে, ওদের চেক ইন টাইমটা হচ্ছে দুইটায়। সবগুলো রুমই বুকড, কোনো রুম এখন ফাঁকা নাই। তো বললো রুম যদি ফাঁকা হয় তাহলে রুম দিতে পারবে, না হলে দুইটা পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখন ওয়েট করছি লবিতে। এটা welcome drink দিল, তরমুজের জুস, ভালোই ঠান্ডা, চিল ঠান্ডা। Good morning from Cox's Bazar. গতকালকে আসার পরে আর কোনো ব্লগ করা হয় নাই। আসার পরে তো একদম একটা পর্যন্ত লবিতে বসেছিলাম, রুম পেতে অনেক সময় লেগেছে। এরপরে দুপুরে লাঞ্চ লাঞ্চ সেরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আর ফ্যামিলি নিয়ে মানে বাচ্চা কাচ্চা নিয়ে খুবই একটা হযবরল অবস্থা ছিল, যার কারণে আর ব্লগ করার কোনো আর্জ পাই নাই। এখন বাজে ভোর ছয়টা, সাতটার দিকে ব্রেকফাস্ট ওপেন হবে। ব্রেকফাস্ট করে এরপরে বাচ্চা কাচ্চা নিয়ে এরপরে সমুদ্রে একটু ঝাপাঝাপি করতে আসবো। আপাতত এইটুকুই প্ল্যান। আর এখন সকালবেলার যে সমুদ্রের যে বিউটি, বড় বড় ঢেউ, গর্জন, চমৎকার এক সাউন্ড আসতেছে। আপাতত এইটা উপভোগ করি। সানরাইজ হচ্ছে এখান দিয়ে, চমৎকার চমৎকার একটা আভা। এটা হচ্ছে লাবণী পয়েন্ট, আর এটা হচ্ছে জলতরঙ্গের একদম সামনের জায়গাটা। আর ওই যে ওখানে যেখানে অনেক ভিড়, ক্রাউডেড, ওই জায়গাটা হচ্ছে সুগন্ধা, তারপর হচ্ছে কলাতলি। এই ঘোড়াটা অনেক বড়। পার্কিতে যে ঘোড়াটা দেখেছিলাম তো বেসিক্যালি গাধার সাইজের ছিল, বাট এটা মোটামুটি বড় আছে। আমরা চলে আসছি ব্রেকফাস্টের জন্য, জাস্ট অন টাইম, সাতটা বাজে। চমৎকার একটা panoramic view. These are the food items. এখনো দেখি নেই কি কি, দেখবো। এখানে ভুনা খিচুড়ি এবং পরোটা, এখানে রুটি, এখানে লুচি, চিকেন ভুনা, ভেজিটেবলস, মুগ ডাল, আলুর দম, chowmein, sausage, roasted potato, French toast. এখানে হচ্ছে জুস, ম্যাঙ্গো অ্যান্ড পাপায়া, দই চিরা, পায়েস সম্ভবত। এখানে হচ্ছে কিছু bakery item, donut, cake, bread. একদম এই কর্নারের টেবিলটা নিয়েছি। এই সমুদ্রের ভিউ দেখে দেখে আলহামদুলিল্লাহ সকালের একটা রিল্যাক্সড ব্রেকফাস্ট।
প্রায় ঘন্টাখানেক হবে ঢেউ আছে পড়ার যে দৃশ্যটা ওইটা ক্যাপচার করার চেষ্টা করছি একদম সুন্দর ভাবে, বাট ওটা আসলে এভাবে সম্ভব না। ওটা সার্ফিং করা অবস্থায় খুব ভালোভাবে পাওয়া যায়। তাও আমি টুকটাক কিছু নিতে পেরেছি আলহামদুলিল্লাহ, যেগুলো নিতে পেরেছি ওগুলো সুন্দর।
এটা হচ্ছে আমাদের রুম থেকে সমুদ্র দর্শন। সুন্দর একটা বারান্দাও আছে, বারান্দা থেকে বারান্দায় বসে সুন্দর সমুদ্রের যে গর্জন এটা শোনা যায়। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু বের হয়েছি। এখন বাজে পাঁচ সোয়া পাঁচটা। হিমছড়ির দিকে আসলাম। হিমছড়ির এসে এখানে এসে দেখি যে পাহাড়ে ওঠার যে টিকিট কাউন্টার, ওখানে প্রচুর ভিড়, অনেক ভিড়, তাই আর পাহাড়ে উঠি নাই। এখন এখানে বিচে নেমে আসছি। আর হিমছড়ি বিচটা চমৎকার লাগতেছে, কারণ একদম মানুষ নাই, পুরা ফাঁকা, অল্প কয়েকজন পর্যটক আছে, তাছাড়া একদম ফাঁকা। খুবই ভালো লাগতেছে।
হিমছড়িতে আসছি আমরা একটা অটো রিজার্ভ নিয়ে। সুগন্ধা পয়েন্ট থেকে নিয়েছি অটোটা, আড়াইশো টাকা নিয়েছে। আর মেরিন ড্রাইভ রোডে কাজ চলছে, ওটা ফোর লেনের কাজ চলছে, যার কারণে রোডের কন্ডিশন খুব একটা ভালো না, খুবই ঝাঁকি। মানে আমার প্রিভিয়াস যে স্মৃতি মনে আছে মেরিন ড্রাইভ নিয়ে, ওটা ছিল খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এখন মেরিন ড্রাইভের অবস্থা ওইরকম না, একদম ভাঙাচোরা, একটু কষ্ট হবে। I hope রাস্তার কাজটা কমপ্লিট হয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে আবার আগের সৌন্দর্য ইভেন তার চেয়ে বেটার হবে মেরিন ড্রাইভ। সুন্দর একটা সানসেট দেখতে দেখতে হিমছড়ি থেকে বিদায় নিচ্ছি। যদিও কালকে আবার এই রোড দিয়ে যাওয়া হবে, বেওয়াচে যাবো ইনশাল্লাহ কালকে। আমরা এখন বেওয়াচে আছি, জলতরঙ্গ থেকে চেক আউট করে চলে আসছি। ওখান থেকে সিএনজি দিয়ে আসলাম, ছয়শো টাকা লাগলো সিএনজি ভাড়া। এখন বাজে পৌনে দুইটা, আসছি আরও পনেরো বিশ মিনিট আগে। রুম এখনও রেডি হয় নাই, যার কারণে এখন লবিতে বসে আছি। খুবই সুন্দর একটা লবি, এত সুন্দর করে ডেকোরেটেড এবং একদম উপরে পুরো সিলিং দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর একটা অ্যাম্বিয়েন্ট, খুবই ভালো লাগছে। এখন welcome drink খাচ্ছি, রুম রেডি হলে রুমে যাব। এটা হচ্ছে বেওয়াচের রুম, চমৎকার একটা রুম, অনেক স্পেশাস অ্যান্ড ওয়েল ডেকোরেটেড। আর এটা হচ্ছে বারান্দা, সি ভিউ রুম। সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে, একটা ওয়াইড একটা ভিউ, ডান পাশে সমুদ্র, বাম দিকে পাহাড়, চমৎকার একটা দৃশ্য। আর এদিকে ডানে সুইমিং পুল দেখা যাচ্ছে, এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট কুপন, সাথে সুইমিং পুল কুপন, আর বে লাউঞ্জে কিটকট চেয়ারের জন্য কুপন দিয়েছে এক ঘন্টার।
বেওয়াচের পাশেই একটা পালঙ্কির শাখা আছে, আমরা ওখানে আসছি, খাবার অর্ডার দিয়েছি, খাবার আসলেই শুরু করবো ইনশাল্লাহ।
আমাদের লাঞ্চ চলে আসছে, রাইস, ভেটকি পাতুরি, এটা হচ্ছে শুটকি ভুনা, এটা হচ্ছে চিংড়ি মালাইকারি, আর এটা হচ্ছে ঘন ডাল। পালঙ্কিতে লাঞ্চ কমপ্লিট করে আলহামদুলিল্লাহ রুমে চলে আসছি। পিছনে সমুদ্র, খাবার খুবই ভালো ছিল। প্রাইস যদিও কিছুটা বেশি, কক্সবাজারে প্রাইস কিছুটা বেশি হবে এটাই স্বাভাবিক, বাট খাবার খুবই ভালো ছিল। নেক্সট টাইমও যাবো ইনশাল্লাহ, নেক্সট টাইম গিয়ে কি খাবো ওইটাও দেখে আসছি ইনশাল্লাহ, শেয়ার করবো। এখন হচ্ছে ভোর ছয়টা, বাম পাশে সূর্য উঠতেছে, আর এটা লাল আভাটা পড়েছে এই পাশে সমুদ্রের উপরে সাদা মেঘগুলোর উপরে।
এটা হচ্ছে বাচ্চাদের পুল, আর তার পাশেই একটা ছোট পুল, এটা হচ্ছে হট বাথ, গরম পানির পুল। আজকেও আমরা লাঞ্চের জন্য পালঙ্কিতে আসছি, এসে অর্ডার দিলাম রাইস, লোট্টা ফ্রাই, কোরাল মাছের ভর্তা, রূপচাঁদা ভুনা আর এই ঘন ডাল। আলহামদুলিল্লাহ খাবার শেষ করলাম, খাবার খুবই ভালো ছিল। এখন আমরা একটু ডেজার্ট অর্ডার করেছি। ডেজার্টের মধ্যে আছে নলেন গুড়ের রসগোল্লা, আর এটা হচ্ছে ঘিয়ে ভাজা কাবরি ভেজা জাফরানি জিলাপি। বাবার একই নাম। আছে আজকে আমাদের থার্ড ডে। আমরা গত পরশু দিন আসছি, গতকালকের ব্রেকফাস্টটা আর দেখানো হয়নি, আজকে এটা একটু দেখাচ্ছি। বেওয়াচের রেস্টুরেন্টও, ব্রেকফাস্ট রেস্টুরেন্টও হচ্ছে থার্ড ফ্লোরে। এটাও সুন্দর একদম প্যানোরামিক সি ভিউ। এটা egg bhurji, sauteed mushroom with vegetables, herbs crushed tomatoes, red kidney beans, এখানে কিছু সালাদ এবং চাটনি, এখানে vegetable clear soup, paratha, vegetable fried rice, vegetable chowmein, O pasta. This is barbecue chicken, beef with vegetables, that's new. This is mixed vegetable. এই পাশটায় হচ্ছে ডেজার্ট আইটেম, এখানে হচ্ছে cake, donut, yogurt, waffle, this is juice, এখানেও কিছু বেকারি আইটেম। এই কর্নার টেবিলটায় বসেছি আমরা, একদম সুন্দর প্যানোরামিক সি ভিউ। ঝুম বৃষ্টি হচ্ছে। এত বছর ধরে কক্সবাজারে আসি, একবারও বৃষ্টি পাই নাই, এবারই প্রথম বৃষ্টি পেলাম। বেওয়াচের সুইমিং পুল আজকে আমাদের শেষ দিন, আমরা ইনশাল্লাহ কালকে চেক আউট করবো। সকালে কিছুটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে সুন্দর একটা রোদ, একটু গরম নাই, চমৎকার একটা ওয়েদার, খুবই ভালো লাগছে। বেওয়াচের সামনে সুন্দর একটা পাখির খাঁচা, কি পাখি এগুলো জানি না, বাট অনেক সুন্দর সুন্দর কিচিরমিচির আওয়াজ। কক্সবাজারে আজকে আমাদের শেষ দিন, ইনশাল্লাহ কালকে সাড়ে বারোটায় ট্রেন। আজকে দুপুরের লাঞ্চটা আমরা আর পালঙ্কিতে যাচ্ছিলাম, বেওয়াচের পাশেই একটা রেস্টুরেন্ট আছে খুব সুন্দর, ওশান কিচেন, ওখানে যাচ্ছি। এই ওশান কিচেন রেস্টুরেন্টটা খুবই সুন্দর, অ্যাম্বিয়েন্টটা খুবই ভালো, এখান থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছে, পুরো ওপেন, চারপাশে ওপেন। আর আমরা খাবারও অর্ডার দিলাম, চলে আসছে। এটা হচ্ছে লইট্টা দো পেঁয়াজা, This is prawn malai curry and this huge thing is crab masala. After a good meal, a delicious dessert is a must. Kulfi নিলাম ডেজার্ট হিসেবে। আর চারপাশের অ্যাম্বিয়েন্টটা দেখে মনে হচ্ছে ক্যারিবিয়ান কোনো আইল্যান্ডে চলে আসছে। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কক্সবাজারে এই ট্রিপে আমার খাওয়া এখন পর্যন্ত বেস্ট খাবার। তিনটা আইটেম নিয়েছিলাম, তিনটাই অস্থির, মানে টেস্টটা এখনও মুখে লেগে আছে আলহামদুলিল্লাহ। মানে ফার্স্ট টেস্টটাই, ফার্স্ট যে ইমপ্রেশনটা ওইটাই ওয়াও, আলহামদুলিল্লাহ। ডেজার্টটাও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। আফসোস হচ্ছে যে এত কাছে থেকেও কেন এখানে আগে আসলাম না, কালকে যাব চলে। আমরা এখন আবার বে লাউঞ্জে আসছি, এখান থেকে সানসেটটা দেখব। কক্সবাজারের এই ট্রিপের আজকে শেষ সানসেট আলহামদুলিল্লাহ। ছয়টা দিন খুবই ভালো কেটেছে, খুবই মেমোরেবল কিছু টাইম পাস করেছে আলহামদুলিল্লাহ। বে লাউঞ্জটা হচ্ছে বে ওয়াচের ঠিক অপোজিটে, মেরিন ড্রাইভটা পার হয়েই সাগর পাড়ে। খুবই চমৎকার একটা জায়গা, অনেক কিছু আছে, কিটকট চেয়ার আছে, দোলনা আছে, একটা রেস্টুরেন্ট আছে, একটা নৌকা আছে, ওখানে বসে ফটো সেশন করা যায়। খুবই চমৎকার জায়গা। আর সামনের যে বিচটা, এটা প্রাইভেট বিচ না, but sort of private, because এখানে তেমন কোনো ক্রাউড নাই, যার কারণে সবসময় মোটামুটি ফাঁকাই থাকে। খুবই ভালো একটা টাইম পাস করা যায়, পার্সোনাল একটা টাইম পাস করা যায়। আমরা মোটামুটি প্রতিদিন রাতেই এই বে লাউঞ্জে এসে সময় পার করেছি একটা লম্বা টাইম, খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আজকের লাস্ট সানসেটটা উপভোগ করি। Good morning from Inani. এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। আজকে যেহেতু কক্সবাজারের লাস্ট ডে, তাই ডেটা একটু আর্লি আর্লি স্টার্ট করলাম। আর বের হয়ে দেখি খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস এবং চারপাশটা মাটিটা ভিজে আছে, রাতে সম্ভবত বৃষ্টি হয়েছিল, যার কারণে খুবই ভালো লাগছে। এবার কক্সবাজার আসছিলাম এই প্ল্যান নিয়ে যে অনেকদিন থাকবো, থাকতে থাকতে কক্সবাজারের প্রতি একটা বিরক্ত কাজ করবে এবং মনে হবে যে এনাফ অফ কক্সবাজার, অনেক দিন আর আসা হবে না বা আর আসবো আসার চিন্তা করবো না। বাট হয়েছে ঠিক উল্টাটা। এতদিন যেটা হতো, আসলে দু একদিনের জন্য আসা হতো, খুব রাশের মধ্যে থাকতাম, যাওয়ার সময় একটু খারাপ লাগতো যে আরও যদি দুইটা দিন বেশি থাকতে পারতাম, বাট অ্যাটাচমেন্ট ফিল করতাম না কোনো। এবার অনেক দিন থাকার কারণে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গিয়েছে কক্সবাজারের প্রতি, এবং চলে যাব এটা চিন্তা করলে একটা এমটিনেস কাজ করছে। মানে ঠিক উল্টাটা হলো এবং মনে হচ্ছে যে এটা আরো খারাপ হলো আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা সময় কাটিয়েছি কক্সবাজারে। যেটা রিয়েলাইজেশন হলো যে you will never get tired of this Cox's Bazar. Every time you come you will get some new experience.
তো এখন মনে হচ্ছে যদি কক্সবাজারে সেটেল হয়ে যেতে পারতাম তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দিয়েছে আলহামদুলিল্লাহ। আজকে লাস্ট ডে কক্সবাজার, এত সুন্দর একটা সকাল, সমুদ্রটা একটু উপভোগ করি। I'll miss I'll miss this. বেওয়াচে আমাদের রুম নাম্বার ছিল সাতশো সতেরো। আলহামদুলিল্লাহ তিন দিনের জন্য আমাদের একটা ঘর ছিল, খুবই ভালো সময় কেটেছে। চেক আউট কমপ্লিট করলাম। এখন আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে যাব। ওখান থেকে আমাদের দুপুর সাড়ে বারোটায় ট্রেন কক্সবাজার এক্সপ্রেস। তো আমরা ওদের বেওয়াচের শাটল সার্ভিসটা অ্যাভেল করতে পারতাম, ওটা সকাল সাতটায় একটা যায় আর সকাল এগারোটায় একটা যায়। সাতটারটা খুব আর্লি হয়ে যায় আর এগারোটারটা একটু টাইট শিডিউল হয়ে যায়। যদি রাস্তায় কোনো কারণে জ্যাম থাকে তাহলে ট্রেন মিস হওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এই জন্য আমরা আর ওইটা না নিয়ে একটা সিএনজি রিজার্ভ নিয়েছি। সিএনজি আটশো টাকা ঠিক করেছি। সিএনজি আসবে সোয়া দশটায়। সিএনজি আসলে ইনশাল্লাহ আজকে টাটা, গুড বাই। চলে আসছি আমরা স্টেশনে। এখন বাজে এগারোটা চল্লিশ। ট্রেন ছাড়তে আরও পঞ্চাশ মিনিট বাকি। আলহামদুলিল্লাহ খুবই মেমোরেবল একটা ট্রিপ শেষ করতেছি। খুবই কষ্ট হচ্ছে, তাও শেষ তো করতেই হবে। এই ট্রিপটা ব্লগটা শুরু করেছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে আর শেষ করছি কক্সবাজার রেল স্টেশনে। আশা করি ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।